রাস্তাটি হচ্ছে গুপ্তর বিল থেকে মাঝখানে একটা রাস্তা চলে আসে। এই রাস্তায় লাস্ট প্রান্তে আসে একটা টং দোকান আছে। এই আনোয়ার, ওনার নাম আনোয়ারের রং চা খাওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এবং উনি একটা রং চা তৈরি করতেছে। দেখেন, এটা কি কি দিছ?
লং।
লং,
এর আগে আদা
লং, ডালচিনি, এই নামগুলো বলো একটু।
লাল চিনি,
লালচিনি মানে এইটা হচ্ছে খেজুর গুড়, লেবু,
এই লেবু, এই চিনি,
চিনি,
এই চাইল ভাজা।
চাল ভাজা,
তারপরে
এই 5-7 রকম দেওয়ার পরে এটা একটু মিক্স করতেছে।
এর আগে আদা দিচ্ছে, আদা
চাল ভাজা সহ আদা, লেবু, তারপরে হচ্ছে মিঠা চিনি, এখানে বিভিন্ন মশলা। আপনার দোকানতে কত কাপ চা বিক্রি হয়?
দৈনিক 150 200।
এই গ্রামের এই দোকানে 150-200 চা বিক্রি হয়।
জি,
যে সুন্দর রং চা তৈরি হয়।
মাল বেশি উঠা লাগে না, অল্প উঠে চলে, শুধু চার ইনকাম।
আপনার নাম কি?
মাওলানা শরীফ হোসেন মসজিদের ইমাম।
এই কেমন চা ওনার দোকানে?
অনেক ভালো, অনেক ভালো। অনেক দূর থেকে মানুষেরা আসে চা খাওয়ার জন্য, আমার সাথে পরিচয় হয়, বহু লোক আসে। মাগরিবের পরে ভিড় হয়ে যায় চার জন্য, কাপে কুলায় না, তখন কাপ শর্ট পড়ে যায়, এরকম অবস্থা আর কি। এই যে
কি নাম ভাইজান আপনার?
মোহাম্মদ ফয়সাল।
ধরেন এ আপনি এটা মুহ হলেন, এটা মুহ।
মোহাম্মদ ফয়সাল।
কেমন চা?
সেই আমরা প্রতিদিন সবসময় খাই, আমরা এলাকার সবসময় আমরা খাই, অনেক দূর দূরান্ত।
ভালো ওনার চা?
হ্যাঁ, অনেক ভালো।
আসলে আনোয়ারের চার দোকানের চাটা এখানে এলাকাবাসী বেশ কয়েকজনে বলছে যে রং চা গুলো ভালো। এখন আমি নিজেও খাচ্ছি, আমার থেকেও ভালো লাগতেছে। দামেও সস্তা। কত এক কাপ?
10 টাকা।
10 টাকা। এক কাপ 10 টাকা। এটা গুপ্তর বিল দিয়ে মাঝখানে শিমুলতলা গুপ্তর,
গুত্তর শিমুলতলা আনোয়ার, আনোয়ারের দোকান গুত্তর শিমুলতলা খালপার, গুত্তর শিমুলতলা খালপার আনোয়ারের দোকান।
খালপা
এই গুপ্তর বিল থেকে মাঝখানে রাস্তা এদিকে গেছে। এদিকে কোন কোন জায়গা?
এদিকে রামপুর ধরেন, রামপুর
রামপুর, এদিকে গেছে রামপুর,
একটা জায়গা আছে লক্ষ্মীগঞ্জ,
মদিনা বাজার।
মদিনা বাজার। আর এই দোকানে চা খাওয়ার জন্য এখানে একটা আরও একটি টঙ্গর তোলা হয়েছে। এখানে মানুষ বসে সন্ধ্যার পরে।
পাটি বিছিয়ে দেওয়া হয়।
দোকানটা খুলে এক টাইম এখানে পাটি বিছিয়ে দেওয়া হয়, খুব আরামের সহিতে মোটামুটি। এই যে আনোয়ার, আপনার দোকানে ডেলি কত টাকা বিক্রি হয়?
জি, এই 4000 4500 টাকা।
তো 4,500 বিক্রি করলে তোমার লাভ থাকে কত?
2000।
2,000। তাহলে তো মাসে 60,000,
বুট মুড়ি আছে মাসে 70 65 হাজার
65,000 কি লাভ?
লাভ থাকে। বেচা কিনে যায় আমার করেন 3-4 হাজার টাকা থাকে দৈনিক।
উনি ভালো করে বলতে পারে না, ওনার দোকানে 4000 টাকা বিক্রি হয়। ওনাকে জিজ্ঞাসা করলাম কত থাকে, 2000। ডেলি 2000, মাসে 60,000 এই টং দোকানে। আসলে হুজুর, ওনার দোকানে এরকম বেচা হয় ডেলি?
হ্যাঁ, অনেক।
4000?
4000 পরে আমি তো জানি যে দিনের 12টা থেকে রাত্র 10টা পর্যন্ত যথেষ্ট বেচা কিনা। আমার তো আর হিসাব নেই এটা, তো দোকানদারই ভালো জানে। আমি তো হ্যাঁ, খুব শান্তিতে আছে, খুব সুখে শান্তিতে আছে, আছে জমি জমা রাখছে।
তা আল্লাহ রহমতে বউ বাচ্চা নিয়ে তো আছে সুখে।
প্রতিদিনে মাছ গোস্ত, প্রতিদিনে মাছ গোস্ত।
আবু মুসা mohon, Raipur Faridganj থেকে।
জি।